Hello leaders, Sarvashree Herbs Private Limited S S P L. আমরা একটা আয়ুর্বেদিক কোম্পানিতে আছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আয়ুর্বেদিকের মাধ্যমে রোগমুক্ত ভারতবর্ষ তৈরি করা। তার জন্যে আমরা সারা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে আমাদের কোম্পানির পক্ষ থেকে হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করে থাকি, যেখানে আয়ুর্বেদিকের মাধ্যমে মানুষকে আমরা ঠিক করি। তো আসুন আজকে আমরা দেখে নেব আয়ুর্বেদিকের মাধ্যমে কীভাবে আমরা ট্রিটমেন্টটা করি।
প্রতিটা বাড়িতে কিন্তু রুগী থাকে। এখন কিন্তু ভারতবর্ষ কেন, অল ওভার ওয়ার্ল্ডে এমন কোনো বাড়ি নেই যে রুগী নেই। প্রত্যেকটা বাড়িতে কম বেশি গ্যাসের, সুগার, থাইরয়েড, কিডনি, নার্ভের সমস্যা, এরকম প্রচুর রুগী কিন্তু থাকে।
পনির তিনটে, নিউট্রেল দুটো,
কারণ একটা চেক আপ করতে গেলে প্রচুর টাকা খরচ। একটা ভালো ডাক্তার দেখাতে গেলে সাত আটশো টাকা বেরিয়ে দশ থেকে বারো বারো হাজার টাকা খরচা, প্লাস তার মেডিসিন খরচা, প্লাস রিপোর্ট করতে গেলে সেখানে চার পাঁচ হাজার টাকা খরচা লাগে।
ব্যথা হচ্ছে।
একটা গরিব মানুষের পক্ষে সম্ভব না গিয়ে সেখানে ইচ্ছা থাকলেও কিন্তু সে করতে পারে না।
অ্যালার্জি একটা, দুটো, তিনটে, চারটে।
অনেক জায়গায় সে সারা শরীর রোগ ভর্তি, একটা ভালো ডাক্তার কিন্তু দেখাতে পারে না।
অ্যালার্জি মধ্যে দুটো।
লাস্টে কী হয়, রোগটা বাড়াবাড়ি অবস্থা যায়, তখন সে ডেথ হয়ে যায়।
অ্যালার্জি তো আমি বুঝি না তো, করতে পারি না।
আমাদের কাজ হচ্ছে আয়ুর্বেদিকের মাধ্যমে মানুষকে সুস্থ করা, প্রতিটা গ্রামে গঞ্জে গিয়ে যাতে মানুষের চিকিৎসা অন্তত যে খরচাটা লাগে সেটা যাতে না লাগে, সেই জায়গায় ট্রিটমেন্টটা ফ্রি পেয়ে যাক।
গাছ Vitamin A, B one, B two, B six, B twelve, C.
এবার যেটা সাপ্লিমেন্ট আছে সেটা খুব স্বল্প সাপেক্ষ, সেটা আমাদের ক্যাম্পের মাধ্যমে পাওয়া যায়, শুধু অল্প পয়সার মাধ্যমে। হ্যাঁ, তো আমাদের কাজ হচ্ছে প্রতিটা গ্রামে এই ধরনের হেলথ ক্যাম্পগুলো অর্গানাইজ করা। এর জন্য আমাদের প্রচুর ছেলেমেয়ে দরকার কাজের জন্য। আপনারা এই কাজটা আসতে পারেন, সাথে থাকতে পারেন, খুব ভালো। এখান থেকে একটা আন্দোলনের ব্যবস্থা আছে। আর এই যে আমাদের সুরজ স্যারই খুব ভালো মেন্টার, উনি খুব ভালো গাইড করেন। আজকে অল ওভার ওয়ার্ল্ড ইন্ডিয়াতে ওনার বড় ক্যাম্পের জন্য প্রচুর ছেলেমেয়ে আছে, লিড করছে, আছে খুব ভালো মেম্বার আছে। আজকে স্যারের সঙ্গে যোগাযোগ করে আপনাকে ফুল সাপোর্ট দেবে, এফোর্ট দেবে কী করে ক্যাম্পটা করবেন বা কী করে মেডিসিন সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে বা ওষুধপত্র নিয়ে আপনি কী করে দেখেন। আমরা ক্যাম্প করলে কিন্তু ওষুধপত্র আগে জানতে হবে যে কোন রোগে কী ওষুধগুলো। স্যার প্রত্যেকটা ট্রেনিং আপনাকে জুম মিটিংয়ের মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবে। হুম, স্যার এসে দু একটা কথা বলবে। হুম।
Okay, thank you. কাটো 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 কাটো। দেখুন, আয়ুর্বেদিকের মাধ্যমে যে আমরা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো করে থাকি, এখানে আছেন ডক্টর লক্ষ্মীকান্ত সাধুকা স্যার, পাশে আছেন ডক্টর মন্টুলাল ভট্টাচার্য স্যার, একজন পেশেন্ট আছেন, উনি দেখাচ্ছেন। দেখুন আমাদের এখানে সব প্রোডাক্ট আছে চারিদিকে। আমরা আয়ুর্বেদিকের মাধ্যমে বিভিন্ন গ্রামে গঞ্জে সারা ভারতবর্ষে আমরা এই ক্যাম্পেনিংটা করছি। আয়ুর্বেদিকের মাধ্যমে রোগমুক্ত পরিবার তৈরি করা, ভারতবর্ষ তৈরি করার আমরা একটা বড় শপথ নিয়েছি, তার উপরেই আমরা কাজ করি। দেখুন, অনেক মানুষ কী হয়, ডাক্তারের কাছে যেতে পারে না, সম্ভব হয় না। এখানে আমাদের এই হেলথ ক্যাম্পগুলো আমরা বিনা পয়সায় করে থাকি, কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি। মানুষকে ডাক্তার দেখানো এবং হেলথ চেক আপ, কীভাবে চেক আপ হয় সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিনারিজে পুরো চেক আপ হচ্ছে, এই টোটাল প্রসেসটা হয়। কারণ আপনারা প্রত্যেকে জানেন যে একটা ডাক্তার দেখাতে গেলে মোটামুটি পাঁচ সাতশো টাকা, হাজার টাকা ভিজিট লাগে।
কম বেশি লাগে তার থেকে।
তারপরে তারপরে ডাক্তারবাবু পাঁচ সাতটা টেস্ট লিখে দেন, সেখানে অন্তত দু তিন হাজার চার হাজার টাকা চলে যায়। এটা তারপরে তো ওষুধপত্র আছে। একটা গরিব মানুষের পক্ষে, খেটে খাওয়া মানুষের পক্ষে এটা সম্ভব নয়। কিন্তু আমাদের হেলথ ক্যাম্পের মাধ্যমে ডাক্তার দেখানো এবং এই চেক আপটা, ছত্রিশটা রোগের চেক আপ হয় হেলথ অ্যানালাইজার মেশিনের দ্বারা। এই চেক আপটা, ছত্রিশটা রোগের চেক আপ এবং ডাক্তার দেখানো পুরোটাই ফ্রি। এটা একটা সমাজসেবামূলক কাজ। তো আপনারাও আমাদের সঙ্গে আসুন। দেখুন, ডাক্তার অলরেডি চেক করছেন, মেশিন ওনার বডি ফুল চেক আপ হয়ে গেছেন। দেখুন, ভীষণভাবে, ভীষণ সুন্দরভাবে চেক আপ হচ্ছে, নিখুঁতভাবে আমরা ট্রিটমেন্টটা করি এখানে, ঠিক আছে। অলরেডি দেখুন স্যার চেক আপ করছেন। দেখুন, অনেক মানুষ আছেন, এখন কি হয় যে টাকা পয়সার অভাবে ট্রিটমেন্ট করতে পারেন না, ডাক্তার দেখাতে পারেন না। বাট আমরা কিন্তু গ্রামে গঞ্জে গিয়ে বিভিন্ন ক্লাবে, বিভিন্ন শিক্ষামূলক প্রতিষ্ঠানে আমরা হেলথ ক্যাম্পগুলো করে থাকি, যেখানে গ্রামের মানুষ বাড়িতে বসে পাড়াতে এই চিকিৎসার সুবিধাটা পায়।
হোয়াইট কোটেড মানে ঠান্ডা ঠান্ডা লাগার ভয় আছে এখনো? হয় না?
এটা একটা মহৎ উৎস।
তেল ঝাল মশলাটা কম খাবেন, তেল ঝাল মশলাটা কম খাবেন।
আমরা চাই যে আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হন এবং আমাদের সংস্থাতে আপনারা যুক্ত হয়ে আপনাদের এলাকাতে কাজ করুন। শুধু এলাকাতে নয়, সারা ভারতবর্ষে আপনি কাজ করতে পারবেন।
একদমই চাপটে বিড়ি খান?
তার জন্য আমাদের প্রচুর ছেলে মেয়ে দরকার সারা ভারতবর্ষে।
বিড়িটা কম খান, মুখে কাশি হবে, এরপর কষ্ট হবে। হ্যাঁ, আচ্ছা, গ্যাসের সমস্যা
আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার ফেসবুকে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে।
খালি পেটে থাকে এক্সারসাইজ।
নাম সুরজ রায়, ফোন নাম্বার হচ্ছে eight two four zero three nine five double four seven. Okay, thank you. Hello friends, myself Suraj Roy. এখন আপনি দেখছেন আমাদের একটা এসএসপিএল সর্বশ্রী হাবস প্রাইভেট লিমিটেডের আমাদের যে হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প, সেটা স্টার্ট হয়ে গেছে। এখন ক্যাম্পে আছেন ডক্টর লক্ষ্মীকান্ত সাধুকা স্যার এবং ডক্টর মন্টুলাল ভট্টাচার্য স্যার। তো হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প কীভাবে হয়, একটু মেশিনের মাধ্যমে কিভাবে চেক আপটা হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, ওই হাতে ওই হাতে দেখুন কিভাবে চেক আপটা হয়।
এটা একটা দারুণ সুযোগ। আমরা অনেক সময় কী হয়, ডাক্তারকে দেখাই, ডাক্তার জাস্ট একটা আন্দাজের ওপর ওষুধপত্র দেন, আমরা নিই, খাই। হয়তো দেখা যাচ্ছে কোনো একটা সমস্যা, ডাক্তারবাবু অন্য একটা সমস্যার ওষুধ দিলেন, সেভাবে আমরা ট্রিটমেন্ট করি। কিন্তু এখানে একদম প্রপার ট্রিটমেন্ট হয়, অ্যানালাইজার মেশিনের দ্বারা টোটাল চেক আপটা হয়, তাতে কী সুবিধা অসুবিধা আছে সেগুলো আমরা বুঝতে পারি এবং তার উপর আমরা ডায়াগনোসিস করে আমরা পেশেন্টকে আমাদের যে সাপ্লিমেন্ট আছে সর্বশ্রী হাবস প্রাইভেট লিমিটেডের সেটা দিই। দেখুন কীভাবে আমাদের টোটাল হেলথ ক্যাম্পটা অর্গানাইজ হয় সেটা আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি। আপনারাও আসুন, আমাদের সিস্টেমের সঙ্গে যুক্ত হন এবং আপনাদের গ্রামে গঞ্জে পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবকে সুযোগটা করে দিন। আমাদের সারা ভারতবর্ষে প্রচুর ছেলে মেয়ে নিয়োগ চলছে, আপনারা আসুন সিস্টেমে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Thank you. Hello, আমার নাম Suraj Roy. Actually Sarvashree hubs private লিমিটেডে আমরা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করছি। উদ্দেশ্যটাকে একটু আপনাদের ক্লিয়ার করি। ভারতবর্ষে এমন কোনো বাড়ি দেখবেন না, ভারতবর্ষ বাদ দিন, সারা পৃথিবীতে এমন কোনো বাড়ি দেখবেন না যে বাড়ির বাইরে লেখা আছে রোগমুক্ত পরিবার। প্রত্যেকটা বাড়িতেই কিন্তু কারো না কারো কিছু না কিছু সমস্যা আছে। আর এই সমস্যাটাকে যাতে বড় আকারে ধারণ না করে বা মানুষ যেন দিনের দিন সমস্যায় জড়িয়ে না পড়ে, তার জন্যে আমাদের কোম্পানি সর্বশ্রী হাবস প্রাইভেট লিমিটেড ঠিক করেছে যে আয়ুর্বেদিকের মাধ্যমে রোগমুক্ত ভারতবর্ষ তৈরি করব। তার জন্য এই ক্যাম্পেনিংয়ের উপর আমরা কাজ করছি। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে যারা চিকিৎসার সুবিধা পান না, এইসব পেশেন্টদেরকে আমরা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে আমরা তাদেরকে চেক আপ করি এবং তাদেরকে প্রপার ট্রিটমেন্টটা করি। দেখুন, হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প এমন একটা জিনিস, আমাদের অ্যানালাইজার মেশিনের মাধ্যমে মানুষের শরীরে মেন মেন ছত্রিশটা রোগের চেক আপ হয়। এই ছত্রিশটা রোগ কী কী? হার্ট, কিডনি, লিভার, প্যানক্রিয়াস, ফুসফুস, gall bladder, uric acid, thyroid, triglyceride, মা বোনেদের বিভিন্ন রকম গাইনের সমস্যা, যেমন পিরিয়ডের সমস্যা, কারো সাদা স্রাবের সমস্যা, কারো ইউটারাসের সিস্ট আছে, কারো হয়তো বিয়ে হয়েছে পাঁচ সাত বছর বাচ্চা হচ্ছে না, এরকম সমস্যা থাকে। বাচ্চাদেরও বিভিন্ন রকম শারীরিক সমস্যা থাকে, হয়তো ব্রেন ডেভেলপ হচ্ছে না, গ্রোথ হচ্ছে না, তার পড়াশোনা ভুলে যাচ্ছে, তো এরকম অনেক রকম শারীরিক সমস্যা থাকে। এই টোটাল চেক আপটা যেটা বাইরে করতে গেলে অন্তত সাত আট হাজার টাকা খরচা, যেটা আমাদের ক্যাম্পের মাধ্যমে একটা টাকা লাগে না, আমরা পুরো ফ্রিতে করে থাকি। এবং এই হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পের ফলে কি হয়, মানুষ সুস্থ হচ্ছে এবং তারা প্রপার ট্রিটমেন্টটা পাচ্ছে। তো আপনারা আসুন আমাদের এই হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পে, আপনার ট্রিটমেন্ট করুন। যদি এখানে কেউ ট্রিটমেন্ট করেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যদি কেউ আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের মতো কাজটা করতে চান তাহলে আপনারা আসুন আমাদের এখানে, এবং আমরা তাকে পুরো ট্রেনিং দেবো, ট্রেনিং দিয়ে তাকে তৈরি করব যাতে সে নিজের এলাকাতে গিয়ে মানুষকে সুস্থ করতে পারে, সেখানে ক্যাম্প অর্গানাইজ করতে পারে। তো আমাদের এখানে প্রচুর সুযোগ সুবিধা আছে।
আর এই সর্বশ্রী হাবস প্রাইভেট লিমিটেডে সারা ভারতবর্ষে এই দু হাজার পঁচিশ সালের মধ্যে এক লক্ষ আমরা রিক্রুটমেন্ট করব সারা ভারতবর্ষে। তো যারাই আমাদের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, চাইছেন, তারা অবশ্যই আমাদেরকে ফোন করুন। আমার নাম সুরজ রায় আর ফোন নম্বর হচ্ছে eight two four zero three nine five double four seven. আপনি আপনার যে কোনো প্রফেশন থেকে আপনি আসতে পারেন, আপনার প্রফেশনটাকে আপনি মেনটেন করার পরও আপনি আমাদের সর্বশ্রী হাবস প্রাইভেট লিমিটেডে আপনি যুক্ত হতে পারেন। আপনার প্রিভিয়াস প্রফেশনকে আপনি নষ্ট করে এটা করবেন এটা নয়, আপনার আপনি ইউটিউবার হতে পারেন, আপনি তাও করতে পারবেন। আপনি ফেসবুকে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাহলেও আপনি এটা করতে পারবেন। একজন আপনি house wife, retire person, sportsman, আপনি জব করেন, আপনি রিটায়ার পারসন, যে কোনো প্রফেশন থেকে আপনি এই কাজটা করতে পারেন। তো আপনারা আসুন, আপনার কোনো নলেজ এক্সপিরিয়েন্সের দরকার নেই, আমরা আছি, আমরা আপনাদেরকে শিখিয়ে নেব। শিখিয়ে কাজটা কীভাবে করতে হয় তার সম্পূর্ণ সহযোগিতা আছে, আপনাদেরকে ট্রেন্ড করার দায়িত্ব হচ্ছে আমাদের। শুধু আপনি আমাদের সঙ্গে কাজটা করবেন এই মানসিকতাটা আপনি রাখুন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করে আমরা চাইছি এই ডিসেম্বরের মধ্যে, অলরেডি নভেম্বর চলছে, ডিসেম্বরের মধ্যে সারা ভারতবর্ষে আমাদের এক লক্ষ আমরা রিক্রুটমেন্ট করব, যাতে প্রত্যেকটা মানুষ সারা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গের কোনো একটা জেলা, পশ্চিমবঙ্গের কোনো একটা জেলা নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে এবং ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে আমরা সর্বশ্রীর এই ক্যাম্পেনিংটাকে আমরা ছড়িয়ে দেবো। যার জন্য যারা আমাদের সঙ্গে যুক্ত হতে ইন্টারেস্টেড, আমার ফোন নম্বর বলেছি, আমি আরেকবার বলছি, সুরজ রায়, ফোন নম্বর হচ্ছে eight two four zero three nine five double four seven. এই নম্বরে কল করুন। One call can change your life. নিজের ভাগ্যকে পরিবর্তন করুন, সমাজসেবামূলক কাজে যুক্ত হন। ওকে, thank you, নমস্কার।